হরে কৃষ্ণ ভিউয়ার্স, তো আমি আর আমার বন্ধু এখন গোডাউনে যাচ্ছি। গোডাউনে গিয়েছে কিছু কাজ আছে, সেই কাজটা করতে। বন্ধু তাই তো? দেখো এটা হলো চৈতন্য ভবন, ঠিক আছে? এই ভবনের পাশে আছে ব্রহ্মচারী কিচেন। খুব সুন্দর পরিবেশ। এটা চৈতন্য ভবন, আর চৈতন্য ভবনে আমাদের গোডাউন হচ্ছে এইটা। বন্ধু খোলো গোডাউনটা। তো দেখতে পাচ্ছেন এই হলো আমাদের গোডাউন। এখানে ধুতি আছে, রাধা রাধার চাদর আছে, এখানে সমস্ত রকম আইটেম এখানে আছে, শিফন শাড়ি। তো আমরা এখন এই শাড়ি নিয়ে যাব।
Просто заранее скажешь, что мы сами отметимся, нас не отмечать. А ты тогда продолжай.
আচ্ছা বন্ধ করে দিই।
Там идет сначала, ну, урок. Нет, у меня, подожди, у меня было сегодня мангаларати. Нас проверили, потом
আজকে আমাদের মতন সেবা আজকে কমপ্লিট নাকি? চালাবো কি করে গাড়ি? বন্ধ করে দাও। সেই কালি তো না বন্ধু, চাবিটা তাহলে দে। এখানে কত শাড়ি নিয়েছি আজকে আমরা, প্রচুর শাড়ি একদম। বন্ধ কর বন্ধু, এই শাড়িটা ঘুরে নিয়ে। বন্ধু এটা আমার বন্ধু হয়, খুব সেবা করে মন দিয়ে।